৮৫,০০০ দিয়ে কিনলেন। যাক মাশাআল্লাহ, ভালো লাগছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
পছন্দ হয়েছে দেখে তো কিনছেন। আচ্ছা সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের এই যে এই গরুটি বিক্রি হয়ে গেছে, যে ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, এটা কত বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। বেচছি পানির দামে ৮৫,০০০।
৮৫,০০০ বিক্রি হয়েছে গেন্ডা পুকুর পাড় গরুহাট থেকে। এটা কি জাতের ভাই?
এটা হলো দেশাল।
দেশাল, পিওর দেশাল। কিনছে কে? যেখানে কিনছে কে? আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি সাভার রেডিও কলোনি থেকে।
আচ্ছা, সাভার রেডিও কলোনি থেকে আসছে, গেন্ডা হাট থেকে এই গরুটা নিচ্ছে, ৮৫,০০০ দিয়ে নিচ্ছেন।
জি,
কত দাম চাইছিল আপনার কাছে?
আমার কাছে আছে 110।
১১০। আচ্ছা, অনেক অনেক। কত সময় লাগছে ভাই বিক্রি করতে ভাইয়ের কাছে?
তা তো 10 মিনিট 15 মিনিট।
আচ্ছা, খুব অল্প সময়ের ভিতরেই গরুটা কিন্তু সেল হয়ে গেছে। ৮৫,০০০ দিয়ে কিনলেন। যাক মাশাআল্লাহ, ভালো লাগছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
পছন্দ হয়েছে দেখে তো কিনছেন। আচ্ছা, ৮৫,০০০ দিয়ে কিনছেন, কুরবানি মানে তো ত্যাগ, তাই না?
জি
তো এটা তো আসলে যেটা কথিত আছে যে গরুর রক্ত বলেন মাংস বলেন এগুলো কোনো কিছুই পৌঁছায় না, পৌঁছায় শুধুমাত্র নিয়ত, তাই না?
জি
তো আপনার কাছে কেমন লাগতেছে এটা কেনার পর?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, গরুটা মাত্র ৮৫,০০০ টাকায় সেল হয়েছে। ব্যাপারী ভাই, আপনি যে ৮৫,০০০ টাকায় বিক্রি করলেন, আপনার কি কোনো আবার দুঃখ আছে নাকি?
না দুঃখ কি, বাজার অনুযায়ী বেচা লাগবে ভাই।
লস হয় নাই তো?
লস তো হয়েছে ভাই, তাই কি আর হয়? লস হইলে হ্যাঁ, লসে বিক্রি করছি।
লসে গরু বিক্রি করে দিলেন?
হ্যাঁ,
আচ্ছা, লসে বিক্রি করে দিছে। এই জিনিসটা কিন্তু আসলে বিশ্বাস করা কষ্ট যে একজন ব্যাপারী যে লসে গরু বিক্রি করে। কেন লসে বিক্রি করলেন?
এখন মনে করেন যে বাজার অনুযায়ী বেচা লাগবে, ওখান থেকে নিয়ে এসে বেশি দাম দিয়ে এখানে কম হইলে বেচা লাগবে বাজার অনুযায়ী।
যেহেতু লস হয়েছে, তাহলে আপনার সত্য কথা বলতে সমস্যা। আপনি কত কিনছিলেন এটা?
এটা কিনছিলাম মনে করেন যে ওই রকমই ৮৫ কেনা।
৮৫ দিয়ে কিনছিলেন, শুধুমাত্র যে এত দূর থেকে এখানে নিয়ে আসছেন, একটা গাড়ি ভাড়া গেছে বা কিছু তো খাওয়াইছেন নাকি, এতটুকুই লস, কিন্তু তার কোনো প্রফিট হয় নাই।
ওইটাই না, গাড়ি ভাড়া লস খাওয়াইছি তো।
তো ঠিকানাটা একবার বলে দিই, এটা হচ্ছে গেন্ডা পুকুরপাড় গরুর হাটে। এই গরুটা সেল হয়ে গেছে ৮৫,০০০ টাকায়। তো দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের গেন্ডা বাজারের যত আপডেট একদম ঈদের দিন পর্যন্ত সকাল পর্যন্ত আমাদের আপডেটগুলো পাবেন। যারা সাভারের আশেপাশে আছেন, ভালো উন্নত মানের কম দামের ভিতরে গরু খুঁজতেছেন, তারা আমাদের গেন্ডা বাজার আসলে এই গরুগুলো পেয়ে যাবেন, দেখে শুনে নিতে পারেন। ভাই কয়টা গরু আনছিলেন আপনি?
গরু আনছি 13টা, একটা বেচলাম, সবাই বনি করলাম।
এইটাই বন্নি করছেন।
হ্যাঁ, ওটা বনি।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু আপনি লসে বিক্রি করছেন তাহলে আপনার কাছে দাম দাম একটু ভালোই হইব। এটা কিরকম ওজন ছিল?
এটা কতটুকু ওজন হবে অনুমান 110 কেজির মতো।
১১০ কেজি, 2 মণ 30 কেজি। এটা কি দেশি?
এটাও দেশি, 10 লাখ, এটা 10 লাখ,
দেশি। আচ্ছা কি বললেন?
10 লাখ, 10 লাখ।
আচ্ছা ঠিক আছে, এটার কিরকম দাম চান আপনি?
এটা 125 চাইতেছি,
১২৫। কত হলে ছেড়ে দেবেন?
110 হলে ছেড়ে দিন।
১১০ হলে ছেড়ে দেবেন। ভাইকে আমরা একটু দর্শকদের দেখাই। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ বেলাল শেখ।
যারা গেন্ডা আসবেন, পিওর দেশি গরু খুঁজতেছেন, এই যে বেলাল ভাইয়ের সাথে দেখা করবেন, ব্যাপারী বেলাল ভাই। একটু ভিতরে আসলে বেলাল ভাইয়ের এখানে আসলে কতগুলো গরু আছে ভাই?
আছে গরু 15টা গরু আছে আমার।
এখনো 15টা আছে, একটা বিক্রি হয়েছে, এখনো 15টা আছে। যারা আসবেন একদম পিওর দেশি গরু যদি নিতে চান তাহলে এই যে ব্যাপারী বেলাল ভাইয়ের সাথে দেখা করে যাবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা। আর হচ্ছে ভাই, এর চেয়ে তার কোনো বড় গরু আছে আপনার কাছে পিছন দিকে না?
আছে আছে বড় গরু আছে।
যদি দুই তিনটা একটু দাম একটু দেখাই দেন আর কি। বিশেষ করে যদি এইটা একটু দেখান। হ্যাঁ, এটা তো অনেক বড়ই মোটামুটি। এটা কি দেশি নাকি অন্য?
এটা দেশি, এর দেশি।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত?
এটার দাম হলো 190।
190। এটার ওজন তো মোটামুটি অনেক বেশি নাকি?
হ্যাঁ অনেক বেশি, তাও অনুমান মনে করেন যে 5 মণ,
কিরকম তাও? 5 মণ। যাই হোক,
5 মণ সাইডে দেবো, 5.5 মণ 6 মণ।
5 মণ থেকে 5.5 মণ 6 মণ। কিরকম দাম চান?
এটা 190 চাইতেছি।
190। ছাড়বেন কি 190-তে নাকি এর নিচে ছাড়বেন?
না এর কম হলে স্যার 170 65 হলে স্যার।
আচ্ছা, ভাইয়ের কাছে মোটামুটি দাম একটু কম আছে, যতটুকু আমরা বাজারে দেখছি বেলাল ভাইয়ের কাছে দাম একটু কম আছে। তো thank you, দেখা হবে পরের ভিডিওতে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।